নমস্কার বন্ধুরা, Tojo Vill Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে কারি পাতার পাকোড়া। খুবই সহজে মাত্র 5 মিনিটে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। কারি পাতা ভীষণ একটি উপকারী পাতা, এইটা আমরা সবাই জানি। এটা চুলের গ্রোথে সাহায্য করে, চুল কালো করতে সাহায্য করে, এমনকি হজম ক্ষমতা বাড়িয়ে দেয়, কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। আর সেই পাতা দিয়ে যদি এরকম পাকোড়া বানানো যায় তাহলে সবাই আনন্দের সাথে খেয়ে ফেলবে। এবারে আমি এখানে কারি পাতাগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পাতাগুলো আমি ছড়ে নিচ্ছি। নিয়ে পাতাগুলো একটু কুচি কুচি করে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো, 3 চামচ বেসন, একটু কালা জিরে, অল্প নুন, খাওয়ার সোডা 1 চিমটে, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা, কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার কুচিয়ে রাখা কারি পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এতে অল্প একটু লঙ্কার গুঁড়ো ও দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প জল দেওয়ার একটা ব্যাটার তৈরি করব। একেবারে বেশি জল দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। এখানে ম্যাগির ভিতর যে মশলাটা থাকে আমি সেই মশলা দিয়ে দিলাম 1 প্যাকেট। দিয়ে আবারও ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। এবারে একটা প্লেটে নিয়ে নিচ্ছি 2 প্যাকেট ম্যাগি। আমি কেটে এখানে নিয়ে নিচ্ছি 2 প্যাকেট ম্যাগি। নিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে এই ম্যাগিটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে এই ব্যাটারটা থেকে একটু অল্প অল্প নিয়ে একটা শেপ দিয়ে নেব। আমি এরকম শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মন মতো শেপ দিতে পারেন। এটা আমি ম্যাগির যে গুঁড়ো করেছিলাম সেটাতে আমি ভালো করে কোট করে নেব। আবারও আর একটা করে আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন, এরকম শেপ দিয়ে নিয়ে আর ম্যাগির মধ্যে আমি এটা ভালো করে কোট করে নেব। সবগুলো একইভাবে আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমার করা হয়ে গেছে, সবগুলো রেডি হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতার পাকোড়াগুলো। দিয়ে আমি এগুলো ভালো করে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে। মিডিয়াম টু লোতে রেখে এটা ভাজতে হবে। ভালো করে আমি উল্টে পাল্টে ভালো করে দু পিঠ ভালো করে ভাজবো।
আমার পাকোড়াটা ভাজা হয়ে গেছে। আমি একটা ছাঁকনির সাহায্যে এরম তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবার পরবর্তী পাকোড়াগুলো একইভাবে আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কোনোভাবে হাই করা যাবে না। যদি গ্যাসের ফ্লেম হাই করে দিই তাহলে বাইরেরটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা ভাজতে হবে। উল্টে পাল্টে আমি ভালো করে পাকোড়াটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমার এখানে সবগুলো পাকোড়া রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা যেমন মুচমুচে তেমন ভিতরটা ভীষণ সফট। আর কারি পাতার ফ্লেভারটা এত সুন্দর আসে তা বলে বোঝানোর মতো না। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।